Amarprotidin channel. আমরা সবাই ভালো রয়েছি, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। এই চ্যানেলে আপনাদের অনেক অনেক welcome. আর সকালটা শুরু করলাম, এখন বাজে 8:30। আর সকালে উঠেই প্রথমে একটা তাক আমি সেলফ আর কি পরিষ্কার করেছি। মানে সকালেও ঘুম থেকে উঠেই অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যেখানে যে তাকে আমার স্টক রাখা থাকে আর কি, গ্রসারি স্টক রাখা থাকে, এখানেই রাখি। তো সেইটার আমার তেজপাতার একটা নতুন প্যাকেট ছিল, আমার মনে পড়ছিল যে ওটা রয়েছে, যেহেতু আমরা মধ্যেখানে অনেক দিন ছিলাম না, বাইরে ছিলাম। তো আমি বললাম যে রেখেছি কোথায়, রেখে ডেইলি প্রায় এদিক ওদিক হালকা ফুলকা খুঁজছি। আজ ঘুম থেকে ওটা বললাম না, আজকে ওই পুরো স্টকটা আমাকে খুঁজতে হবে। দিয়ে ওটা রাখা থাকে যে সেলফটাকে, সেই সেলফের সমস্ত কিছু বের করে, বের করে প্রথমে চাও খাইনি, প্রথমে ওই তেজপাতা বের করলাম খুঁজে ওখান থেকে। তেজপাতা বেরোলো একদম নতুন প্যাকেট, তো সেটা বের করে তারপরে চাটা খাই, চাটা আপনাদেরকে দেখাই। এই সকালের চা এসে গেছে, তো চাটা বিছানাতেই বসে আর কি আমরা খাচ্ছি, আমি আর মিস্টার তিওয়ারি। তো মিস্টার তিওয়ারি সকাল শীত এসে গেছে, যেমন বসন্ত এসে গেছে একটা গান আছে না, সেরকম শীত এসে গেছে, এই আর কি। জলখাবার দিয়ে দিলাম মিস্টার তিওয়ারিকে, সেটা হচ্ছে আলু মটরের পাতলা টমেটো দিয়ে একটা হালকা একটা সবজি আর লুচি। আমার প্লেটেও আমি নিয়েছি, লুচির সংখ্যাটা বেশি, তো লুচি আর এই সবজি, তো তার সাথে একটা ডিম সেদ্ধ একটু পরে দিচ্ছি ডিম সেদ্ধটা। আজকে সকালের এই জলখাবার। একটা হালকা, আমি সোয়েটার টোয়েটার পরে থাকতে পারি না, শলটাও কীরকম অস্বস্তি করে। এখানে বসে খাচ্ছি, কম্বলটাকে গায়ের মধ্যে একটু ঢাকা নিয়েছি। ও তো একটা ইনার পরবে, তারপরে শল নেবে, সব। আমি অত নিয়ে থাকতে পারি না, তাই আর কি। তরকারিটা ভালো হয়েছে, শীতকালের দিনে এটুকু না খেলে হয়। জলখাবারটা খেয়ে নে। সকালে আমরা একটা করে ডিম সেদ্ধ খাই, তো এটা হাঁসের ডিম, একটুখানি খেজুর ঝোলা খেজুর গুড় নিলাম লুচিটার সাথে, অর্ধেক খাওয়া হয়েছে, ভাবলাম দেখিয়ে দিই একটু, এখন নিলাম। জলখাবার খাওয়ার পরে আমি ডাস্টিং করে নিচ্ছি। তো তাড়াতাড়ি ডাস্টিংগুলো পুরো উপরে সেলফ, নিচে সেলফ সমস্ত। আর ডাস্টিং করতে করতে শুটিং করা খুব একটা মানে সম্ভব হয়ে ওঠে না, তারপরেও আমি কিন্তু এক হাতে মোবাইল নিয়ে আমরা চলো একটু দেখিয়ে দিই কাজটা আমার, কেননা বাড়িতে তো কাজ থাকি, কাজটা করতেও হয়। তো শীতকালে জলখাবার খাওয়ার পরে এটা শুরু করি আর কি প্রতিদিনই ডাস্টিংটা। আর একটু তো ধুলো জমে, যতই পরিষ্কার রাখি প্রতিদিনই এটা ডাস্টিং করতে হয়। আজকে যে ডাস্টিংয়ের যে আমার কাপড়টা যেটা দিয়ে আমি অ্যাকচুয়ালি পরিষ্কার করি সেটা আমি ধুতে দিয়েছি, তা আরেকটা এমনি কাপড় আর কি একটা আমার নাইটির একটা ছেঁড়া অংশ ছিল, তো সেটা দিয়ে আমি ওটা দিয়েই আমি করে নিই। এটা ক্লোজ ক্লোজ আসছে কারণ আমি বাঁ হাতে ধরে রয়েছি মোবাইলটা, ডান হাতে, কেননা খুব তাড়াতাড়ির মধ্যে করি, কেননা মাসি আসবে, তো সেই জন্য ক্লিনটা ঝটপট ঝটপট করে করে নিই আর কি। হয়ে গেছে ক্লিন আমার, এটাই বাকি ছিল। একটু হাত ঢুকিয়ে ঢুকিয়ে এটাতে করতে হয় আর কিছু না, খাঁজে খাঁজে, নইলে ধুলো রয়ে যায়। এটা পুরোটা ওটা হয়ে যাওয়ার পর এটা করে ঝটপট ঝটপট। আর শীতকালের দিনে কখন যে আমার এইখানটাতে না কোনো উইন্ডো নেই সামনে আর কি ড্রয়িং রুমে, তো সেই জন্য লাইট দিয়েই কাজ করতে হয়। এই পরিষ্কার হয়ে গেল।
লাঞ্চটা একটু বলে দিই, আমরা একটুখানি বাইরে যাচ্ছি, এসে লাঞ্চ করব। এখন বাজে দুপুর 1টা। ব্রেকফাস্ট হেভি হয়ে গিয়েছিল, তো সেই জন্য আমি লাঞ্চটা একটু পরে করব। বাঁধাকপির তরকারি রয়েছে মটরশুঁটি দিয়ে, এটা মাছের তেল ভাজা রয়েছে, দেখতেই অপূর্ব। এটা বসে গেছে, গরম করতে হবে খাবার আগে। আর মাছের ঝোল রয়েছে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে। আমার জন্য রয়েছে চারটিখানি ভাত, আর মিস্টার তিওয়ারির জন্য রয়েছে রুটি। না, আমি কিছুতে হাত দিইনি, রুটি। তো এইটা হচ্ছে আমাদের লাঞ্চ। তো এসে লাঞ্চটা করব, একটু বাইরে যাচ্ছি।
এখন বাজে দুপুর 1টা, আমরা বেরোলাম। আমরা প্রথমে যাব ব্যাংকে, তারপর কোর্টে যাবার আছে, যদিও I am not in uniform. তো উকিলবাবু সবসময় ইউনিফর্মে থাকে, মানে কোর্টের সময় বাইরে বেরোলে কোর্টের ওদিকে গেলে কোর্টে যানই উনি, তাছাড়াও যদি যেদিন কোর্টে গেলেন না তো সেই দিনও যদি কোর্টের এদিক ওদিক যান ইউনিফর্মে থাকে। ও একদম পাক্কা লয়ার আর কি, ভেতরে বাইরে থেকে।
তো আমি এটা বলি তো আমাকে বলবে তুমিও তো তাই। আমি কিন্তু প্রথম থেকে প্রফেশনে সেটা ছিলাম না বলে সেটা আসেনি এখনো। Anyways, that's different issue. R lunch করলাম না, বাইরে বেরোলাম তো। আর বেশ ঝলমলে রোদ। আর আমার ক্যামেরার সামনে আমি দেখছিলাম ব্লগগুলো আমার, তো ক্যামেরার সামনে কথাই বলা হয় না, তাই ভাবলাম আজকে ক্যামেরার সামনেই কথা বলবো। রাস্তা কি দেখাবো, রাস্তা এখান দিয়ে যতটুকু দেখা যায় সেটাই দেখাবো। আর পরেছি একটা হলুদ রঙের শাড়ি আর একটা ব্লাউজ মোটামুটি ম্যাচিং আর কি, যেটা হয় যার সাথে সেটা। তো আর তার সাথে একটা হালকা কাজ করতে গেলে যতটুকু দরকার ততটুকুই আর কি। তো দুপুরবেলা ফাঁকা ফাঁকা থাকে, সেই জন্য বেরোলাম। ঠান্ডা কিন্তু রয়েছে। তো ও তো ভেতরে বোধহয় ইয়েও পড়েছে নাকি, ইনারও পড়েছে নাকি? ও ইনার পরে সব পরে থাকে। আমি একটুখানি এরকম, আমার একটু ঠান্ডাটা কম লাগে। আর সর্দি কাশিও খুব একটা যে আমার হয় তা নয়, ওর হলে আজকাল শুকে যাচ্ছে কেন জানি না, এই করোনার পর থেকে শুকে যাচ্ছে। আগে শুকতও না, ওর হতো, আমার ছেলের হতো, কিন্তু শুকতো না, আমার শুকতো না আর কি। কিন্তু এই করোনাটা হওয়ার কোভিডের পিরিয়ডের পর থেকে, এবং কোভিড দেখো ও কিন্তু লার্নিং করছে মেয়েটা, গাড়িটা, মেয়েটা গাড়ি, হ্যাঁ মেয়ে চালাচ্ছে, আর ও গাড়িটা চালাচ্ছে ভয়ে, ও লার্ন করছে, এল দিয়ে রাখেনি যদিও। এনিওয়েজ, তো হ্যাঁ, কোভিডের পর থেকে না ওর একটু কিছু হলে বা কোথাও একটু এক্সপোজার যদি হয় এবং কারোর কিছু হলে কিন্তু শোকে যাচ্ছে, এটা হচ্ছে, এটা I don't know it's the type of COVID or not, I don't know. তো এনিওয়েজ ভগবান ভরসা। তো হেলদি খেতে হবে, healthy lifestyle করলে অনেকটা অনেক রকম রোগ থেকে বাঁচা যায়, নিজেকে বাঁচানো যায়। গরম জল ক্রমাগত খাই আমরা, এটা কিন্তু একটা বিরাট প্লাস পয়েন্ট আর কি। সর্দি কাশিগুলো বা ওইদিকে যাচ্ছে ওটা, ইনফ্লুয়েঞ্জা যা কিছু ফ্লু বাগেরা যেটা হয়েছিল, আমার তো ওষুধে যতটা মেডিসিনে যতটা না ইয়ে হয়েছে ঠিক হয়েছে, গরম জল ক্রমাগত খেয়েছি সেটাতে বেশি ঠিক হয়েছে। যাই হোক, আমরা এগিয়ে চলেছি কাজের দিকে, কাজ করে নিই, তারপর সন্ধ্যাবেলা এসে আজকে পরে লাঞ্চও একটু দেরি হবে, let it be. তো এসে খাবার মানে খাবো আর কি, লাঞ্চটা করবো। এই মার্কেট থেকে এসে বিকেলে চাটা নিয়ে বসলাম, চাটা খেয়ে নিই, তারপরে কোনো কথা। বিকেলে চা নিয়ে বসলাম আমি, একটু বাইরেটা কালকেও দেখাতে ভুলে গেছি, আজকে একটু দেখিয়ে দিই। মানে এই 5টা 10 এরকম বাজবে এই আর কি। মিস্টার তেওয়ারি রয়েছে। আর এটা হচ্ছে বিকেলের চা। আর বিকেলে কি খাবো কি খাবো, দিয়ে সুজির হালুয়া আর কি, সুজির হালুয়া নিয়ে বসেছি, খেতে খেতে চাটা খাবো, দুজনের চা, সুজির হালুয়া। ও সুজির হালুয়াতে ও কিশমিশ উপর থেকে মেলাচ্ছে, মেলা খাবে,
আমি আমারটা খাই।
রাত্রি 9:45, মানে 9:45 বাজে। জল গরম চাপিয়েছি আমার এটাতে জল ভরার জন্য, আমি গরম জল রাত্রিবেলা ভরি। আর এটা হয়েছে যে ডিমের ঝোল, দেখতেই পাচ্ছেন আজকে গরম করতে দিয়ে দিয়েছি আগে হাঁসের ডিমের ঝোল। আমার জন্য এক টুকরো আলু আছে এর মধ্যে, আর রয়েছে ছানা, আর এইটাতে রয়েছে রুটি। তো এখনই খাবার বাড়তেই এসেছি আমি, তো সবই তৈরি আর কি। আর রাত হয়ে গিয়েছে, খাবার খাওয়ার মতোই সময়। তো আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে কালকের ভিডিওতে আবার। আর আমার চ্যানেলটাকে কাইন্ডলি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা, প্রণাম, স্নেহ সব কিছু। আর দেখা হবে আবার। বাই, গুড নাইট, শুভরাত্রি।